জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চণ্ডালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চণ্ডালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চণ্ডালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি।
পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চন্দালে কোল দিয়েছিলে তুমি, আচন্দালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে।
গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে। জয় জয় রামচন্দ্র কমল লোচন, রঘুবংশ তিলক কৌশল্যানন্দন। পঞ্চম বর্ষে করিলে তারকা নিধন, বিশ্বামিত্র মুনিযজ্ঞ করিলে রক্ষণ। হরধনু ভঙ্গ করি সীতারে লোভিলে, পরশুরামের দর্প চূর্ণ করে দিলে। গুহক চণ্ডালে কোল দিয়েছিলে তুমি, আচণ্ডালে প্রেম দিতে শিখালে যে তুমি। পিতৃসত্য পালিবারে তুমি বনে গেলে, বনের বানর সাথে মিতালি করিলে। গাছ ও পাথরে তুমি সাগর বাঁধিলে, রাবণে বধিয়া দেবে নিঃশঙ্ক করিলে। তোমার মহিমা প্রভু অসীম অপার, বর্ণনা করিব সাধ্য কি আছে আমার। অন্তিমেতে তব পদে এই আবেদন, পরকালে পাই যেন অদুতি চরণ। হনুমান চালিসা সাঙ্গ পাঁচালীর ছন্দে, শ্রীমতী কমলা লিখে মনের আনন্দে।
এরকম ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। Thanks for watching. পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।